ক্রমশই চিন্তা বাড়াচ্ছে বার্ড ফ্লুর শঙ্কা। আপনিও কি বাড়িতে মুরগি পালন করেন? চিন্তিত যে আপনার মুরগিও bird flu আক্রান্ত কিনা? আতঙ্কিত হওয়ার আগে জেনে নিন বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ। কিভাবে বুঝবেন আপনার মুরগি bird flu আক্রান্ত কিনা সে বিষয়ে পরামর্শ দিচ্ছেন বিশিষ্ট চিকিৎসক।
হয় কিন্তু রেয়ার। তো এটা মেনলি কাদের হবে? মেনলি যদি bird flu কোনো জায়গায় হয়, সেখানে যারা ডাইরেক্ট টাচে আছে, খামারের চাষি বা যারা মাংস দোকানে কাজ করছে বা যারা ডাক্তাররা আছে, যারা ফার্মে আছে, ক্লোজ কন্ট্যাক্ট আর কি, মানে তার যে পায়খানা আছে, তার যে এক্সক্রিশনসগুলো আছে, ওগুলো নাকে যদি শুকে যায় তবেই হতে পারে।
কিভাবে বুঝবে?
বিশেষজ্ঞের কথায় বার্ড ফ্লুতে আক্রান্ত মুরগির বেশ কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায়। হঠাৎ করে মৃত্যু, যেমন একাধিক মুরগি একসঙ্গেও মারা যেতে পারে। এছাড়াও খাবারে অনাগ্রহ এবং জলশূন্যতা, মুখ ঝুঁটি এবং পায়ের রং নীলচে হয়ে যাওয়া, শ্বাসকষ্ট, কাশি কিংবা ঘর ঘর শব্দ হওয়া, ডিম দেওয়া কমে যাওয়া কিংবা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া, পাতলা ও সবুজাভ ডায়রিয়া হওয়া। যদি এই সমস্ত কিছু লক্ষণ পরিলক্ষিত হয় আপনার মুরগির মধ্যে, তাহলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। কিন্তু তার আগে প্রাথমিকভাবে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। আক্রান্ত মুরগিকে আলাদা করুন, খামার এবং আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মৃত মুরগির স্বাস্থ্যবিধি মেনে পুঁতে ফেলা কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো উচিত। বাজার থেকে কেনা মুরগি খেতে হলে ভালোভাবে সেদ্ধ করে রান্না করুন। নিজে অসুস্থ বোধ করলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। তাই সতর্ক থাকুন, আতঙ্কিত নয়। bird flu শুধু অর্থনৈতিক ক্ষতির কারণই নয়, যারা মুরগি প্রতিপালন করেন তাদের ক্ষেত্রে মানসিক চাপও বটে।
হ্যাঁ, শুনতেছে তো অনেক ইয়েতে মহারাষ্ট্রে না কোথায় তেলেঙ্গানায় ইয়ে দেখা যাচ্ছে, রোগ দেখা যাচ্ছে।
তেলেঙ্গানা রোগ দেখা দিচ্ছে, এতে কি মুরগির দাম কমছে?
হ্যাঁ, মুরগি বাজার তো একটু ডাউনই আছে,
সমস্যায় তো আপনারা, মানে কিভাবে পালন করবেন?
সমস্যা তো অবশ্যই থাকবে চাষিদের।
কোনো পরামর্শ দিচ্ছে কি ডাক্তাররা?
সে তো অবশ্যই ইয়ে থেকে পরামর্শ দিচ্ছে সেটাই যে এইভাবে এইভাবে চলো।
তবে দ্রুত ব্যবস্থা নিলে সংক্রমণ নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই সচেতন থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং নিজের ও পরিবারের সুরক্ষাও নিশ্চিত করুন। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local eighteen Bangla.